আমি ponnobd Electronics এর একজন প্রতিনিধি হিসাবে আমি কখনোই বলবো না pentanik টেলিভিশন বাংলাদেশের বা পৃথিবীর সবার চেয়ে সেরা। বাট আমি এই কথাটা আপনারা যারা বায়ার আছেন, আপনারা পারচেস করবেন, আমি এই কথা বলবো যে আপনারা এসে একটু দেখেন আমাদের প্রোডাক্টগুলো কি কি দেখবেন। একটা প্রোডাক্ট পারচেস করতে হলে যে বিষয়গুলো দেখতে হয়, প্রাইস, প্রোডাক্ট কোয়ালিটি এবং সার্ভিস। আমি যদি একটু ভেঙে বলি, বাংলাদেশে অনেক ভালো ভালো ব্র্যান্ড আছে, অনেক ভালো ভালো কোম্পানি আছে, অনেক লোকাল কোম্পানিও আছে। আপনারা যে আগে দেখবেন যে তাদের প্রাইসটা কেমন, তারা 24 ইঞ্চি, 32 ইঞ্চি, 50 ইঞ্চি, 75 ইঞ্চি, 100 ইঞ্চি, তারা কোন প্রাইজে সেল করে, এই প্রাইজের সাথে ponnobd Electronics অর্থাৎ আমাদের pentanik ব্র্যান্ডের টেলিভিশনের প্রাইসগুলো কেমন একটু দেখার চেষ্টা করবেন যে তাদের প্রাইসগুলো হচ্ছে আমাদের প্রাইসগুলো কম কি না। দ্বিতীয়ত কোয়ালিটির যে ব্যাপারগুলো, তারা কোন কোয়ালিটি টেলিভিশন বিক্রি করছে, smart, Android, 4K, double glass, voice control, Google television, QLED, same প্রোডাক্টগুলো, সেম ফিচারের প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে কিনা। ফ্রেমলেস, যেমন আমি যদি ফ্রেমলেসের কথা বলি, এই যে 100 ইঞ্চি যে দেখছেন, এটা হচ্ছে ফ্রেমলেস টেলিভিশন, অর্থাৎ পুরোটাই ডিসপ্লে। অর্থাৎ ফ্রেমলেস যদি তাদের থাকে, আমাদেরও সেই ফ্রেমলেস আছে কিনা। এবং এটা Google operating system, Google totally authorize Google, তাহলে সেম টেলিভিশনটা সেম কোয়ালিটিটা পাচ্ছেন কিনা, 4K রেজুলেশনে যে ক্রিস্টাল ক্লিয়ার ক্লিয়ার ডিসপ্লে এটা আছে কিনা, ভয়েস কন্ট্রোলের রিমোটে ভয়েস কন্ট্রোল আছে কিনা। যদি সবগুলো থাকে তাহলে আপনারা বলবেন না ঠিক আছে, আমাদের এই টেলিভিশনটাও মোটামুটি বেস্ট। এবং আফটার সেল সার্ভিস, যে আমি প্রোডাক্টটা বিক্রি করে দিলাম, আফটার সেল সার্ভিসটা কেমন। যেমন আমরা ponnobd Electronics আফটার সেল সার্ভিসটাকে প্রাধান্য দিয়ে আমরা প্রথমেই সার্ভিস বাড়ি নামে একটা প্রতিষ্ঠান আলাদাভাবে ক্রিয়েট করেছি, যাদের কাজটাই হচ্ছে ponnobd ইলেকট্রনিক্সের সকল কাস্টমারকে প্রতিনিয়ত খোঁজ নেওয়া এবং আফটার সেল সার্ভিসটা প্রদান করা। আমরা সবসময় চেষ্টা করছি। এখন আপনি যদি মনে করেন যে অন্যান্য কোম্পানির থেকে আমার এই টোটাল সবগুলো ফিচার মিলছে, আপনার সার্ভিস মিলছে, প্রাইজেও কম পাচ্ছেন, অর্থাৎ আমরা গ্রাম্য ভাষায় যেটাকে বলি তেল কম ভাজা মচমচে, তাহলে আপনি কেন আমাদের প্রোডাক্ট পারচেস করবেন? আর আপনার যদি মনে হয় যে অন্যান্য কোম্পানির চেয়ে, বিভিন্ন কোম্পানির চেয়ে আমাদের প্রোডাক্টগুলো যে যে বিষয়গুলো বললাম, প্রোডাক্ট প্রাইস, কোয়ালিটি, সার্ভিস সব কিছু আমাদের বাজে, অবশ্যই আপনারা আমাদেরকে স্কিপ করবেন। তবে আমার অনুরোধ থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যারা বাসা, office, corporate office, hotel, restaurant, meeting room এবং লিভিং রুমের জন্য টেলিভিশন চাচ্ছেন, ponnobd Electronics দিচ্ছে 24 ইঞ্চি থেকে 100 ইঞ্চি পর্যন্ত টেলিভিশন। আপনারা ঘুরে দেখে এবং বুঝে যান। যদি আপনার আমরা যে বিষয়গুলো বললাম যে প্রাইস, কোয়ালিটি এবং আফটার সেল সার্ভিস যদি আমরা ভালো না দিয়ে থাকি, আপনারা অবশ্যই আমাদেরকে স্কিপ করবেন এবং আমাদের চেয়েও অনেক ভালো ভালো কোম্পানি বাংলাদেশে আছে, তাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করবেন। ধন্যবাদ সবাইকে।